ফুচকা, ভর্তা, শুটকি এগুলো আমাদের মেয়েদের মনে হয় আবেগ। আমার শুটকি লাভার আপুরা কোথায়? আজকে অনেক দিন পরে শুটকি রান্না করব। মলা শুটকি দিয়ে ডাটা, বেগুন, আলু এগুলো দিয়ে যে খেতে কি মজা লাগে, যারা শুটকি খাননি তারা মনে হয় কোনো কিচ্ছুই এখনও বুঝতেই পারবেন না যে শুটকি আসলেও কতটা মজা। যাই হোক, ইন্ট্রো দিতেই তো ভুলে গেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমার রান্নার কাজে হেল্প করছিল আমার ছেলে। এই যে যে খুন্তি নিয়ে প্রথম থেকে নাড়াচাড়া দেখছেন, এগুলো আমার ছেলেই করছিল। আর এই যে মাত্র তার হাত থেকে আমি খুন্তিটা নিয়ে রান্না করার জন্য নিয়েছিলাম, আবারও সে এই যে নিয়ে আবার নাড়াচাড়া করছে। যাই হোক, একটা দিক দিয়ে তো উপকার হচ্ছিল, আমার মশলাটা পুড়ে যাবে না। সে নাড়াচাড়া করছে আর আমি শুটকিগুলো ধুয়ে তারপরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। শুটকিগুলো কিন্তু দেখতেই পেয়েছেন, প্রথমে আমি শুকনা খোলায় ভেজে নিয়েছি, ভেজে তারপরে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। সব মশলাপাতি একসঙ্গে দিয়ে শুটকিটাকে খুব ভালোভাবে কষিয়ে এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। আসছে এই যে কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে এই শুটকির তরকারিটা। যাই হোক, কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম যেন গায়ের পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে আরও কিছুটা কষানোর জন্য প্রস্তুত করা যায়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো ঝোলের পানি। আর এই ঝোলের পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে একবারে সেদ্ধ হয়ে যাবে। ডাটাগুলো কচি এবং নরম ছিল, এজন্য খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল, বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়েনি। আর আমার ঘরে একটু ঝোল একটু বেশিই খাওয়া হয়, এজন্য ঝোলের তরকারিটা একটু বেশিই ঝোল ঝোল রাখা হয়। আমার রাফির বাবা সাধারণত ঝোল অনেক বেশি খায়, এজন্য একটু ঝোলের পরিমাণটা বেশিই রাখা হয় আমার তরকারিতে। যাই হোক, ওদিকে শুটকি রান্নাটা শেষ। আমি এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, মানে মুড়ি ঘন্ট করব, এজন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি। অনেকেই কিন্তু প্রথমে মাছের মাথাটা না ভেজে মশলার সঙ্গে একবারে কষিয়ে তারপরে রান্না করেন, তবে আমার কাছে মনে হয় মাছের মাথাটা এভাবে ভেজে নিলেই বেশি ভালো হয়। রান্না যেহেতু একটা আর্ট বা কৌশল, আমরা যেটাই বলি না কেন, এক একজনের রান্না এক এক রকম, আবার এক একজনের রান্নার হাতের মানে স্বাদও কিন্তু এক এক রকমের। একই মশলা দিয়ে একইভাবে বা একই সময় যদি রান্না করেন না কেন দুইজন মানুষ, ওই দুজন মানুষের রান্নার স্বাদ কিন্তু দু রকম হবে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয় দুজনেরটাই। সব মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে মাছের মাথা দুটো যে আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু ভাঙার চেষ্টা করছিলাম কিন্তু ভাঙছিল না, মাছের মাথাটা ভেজেছি যেহেতু শক্ত হয়ে গেছে। এবার মুগ ডাল যে শুকনা ভেজে আমি ধুয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার মাথা এবং মশলা একসঙ্গে কষিয়ে নেব। এভাবে মুড়িঘণ্ট রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর বিয়ে বাড়িতে এমন কিন্তু মুড়িঘণ্টটা তৈরি করা হয় যে ডাবলি বুটের যে ডালটা আছে সেটা দিয়ে, কিন্তু খেতে যে এত মজা লাগে, আমার কাছে মনে হয় ওই মাছ মাংসের চাইতে এই ডালটা দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি পানিও দিয়ে দিয়েছিলাম ডাল সেদ্ধর জন্য, আর ডালটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর মাঝে আমি মাথাটাকে ভেঙেও দিয়েছি, এই যে দেখুন। আজকের মতো রান্না শেষ, তাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।